আসসালামু আলাইকুম কারারক্ষী ও মহিলা কারারক্ষী ভাই বোনেরা, আপনারা যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এখন ভাবতেছেন কিভাবে ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য প্রিপারেশন নেবেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। যারা লিখিত পরীক্ষার জন্য আমার কাছ থেকে চূড়ান্ত সাজেশন নিয়েছেন তারা শতভাগ কমন পড়েছে। অনেকেই কল দিয়ে বলেছেন যে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কারণে আমরা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছি, আপনার সাজেশন থেকে শতভাগ কমন পড়েছে। তাই আপনাদেরকে বলবো, যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এখন ভাইবা পরীক্ষা কিভাবে দিবেন, কোন সাজেশন ফলো করলে আপনারা ভাইবা পরীক্ষা টিকবেন, চাকরিটা পাবেন। অবশ্যই আমি আপনাদের জন্য চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, সাজেশন থেকে অবশ্যই কমন থাকবে। বিগত সালে ভাইভাতে যে প্রশ্নগুলো করেছে এবং বিভিন্ন পরীক্ষায় ভাইভাতে যে প্রশ্নগুলো করা হয় তা যাচাই বাছাই করে চূড়ান্তভাবে ভাইবা সাজেশন তৈরি করা হয়েছে। চূড়ান্ত ভাইবা সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলুন যে আপনার এই ভাইবা চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন, সাথে সাথে পেয়ে যাবেন এবং সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে মেসেজ করে বলুন, সাথে সাথে পেয়ে যাবেন। আর সাজেশনের সাথে অবশ্যই সঠিক পরামর্শ দেওয়া হবে। এই দুইটি সাজেশন ফলো করলে আপনারা ইনশাল্লাহ ভাইভাতে আপনাদেরকে কেউ আটকিয়ে রাখতে পারবে না। তাই অবশ্যই ভাইবা প্রস্তুতির জন্য, ভাইবা চূড়ান্ত প্রস্তুতির জন্য আমার এই চূড়ান্ত সাজেশনটি আপনার নেওয়া অবশ্যই প্রয়োজন। ইনশাল্লাহ এখান থেকেই ভাইবা সকল প্রশ্ন করবে এবং সকল নিয়ম কানুন দেয়া আছে, আপনি কিভাবে ভাইবা পরীক্ষার জন্য যাবেন, কিভাবে কি করতে পারবেন, অর্থাৎ প্রথম থেকে লাস্ট পর্যন্ত A to Z কি করলে কি নাম্বার দেওয়া হবে এবং কোন কাজটা করার জন্য কত নাম্বার পাবেন সকল কিছু দেয়া আছে। তাই অবশ্যই ভাইবা চূড়ান্ত সাজেশনটি অতি দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ করে সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।